আসসালামু আলাইকুম। বাংলাদেশে ইসলাম কায়েম হওয়া নিয়ে অনেকে অনেক চিন্তিত থাকেন। আমি আবারও তাদের চিন্তাকে আরও বেশি চিন্তাযুক্ত করে দেওয়ার জন্য বলছি, বাংলাদেশে কখনোই ইসলামী হুকুমত বা ইসলামী খেলাফত কায়েম সম্ভব না। কারণ কি? কারণ হচ্ছে বাংলাদেশে কওমি বলেন, আলিয়া বলেন, তারপর স্কুল বলেন, কলেজ বলেন, তারপর হচ্ছে মাযহাবি, লা মাযহাবি, তারপর হচ্ছে হানাফি, হাম্বলি, শাফিঈ, ঠিক আছে, তারপর আপনার সবুজ পাগড়ি, কালা পাগড়ি, সাদা পাগড়ি, বিভিন্ন ধরনের মতবিরোধ আছে। এই যে মতবিরোধ, আপনি যদি এক কওমি অঙ্গনের কথা চিন্তা করেন, কওমি অঙ্গনের ওনাদের মধ্যেই মিল নেই, তাই না? ওনারা নিজেদেরকে দেওবন্দি দাবি করেন, কিন্তু দেওবন্দিদের মধ্যে কতগুলো ফেরকা, ঠিক আছে, ফেরাকে বাতিলা, খোদ দেওবন্দীদের মধ্যেই কতগুলো ফেরকা, ঠিক আছে। তো এই দেওবন্দি যারা ইসলাম কায়েম করতে চান তাদের মধ্যে কতগুলো ফেরকা। এখন তারা নিজেরাই কাদেরকে আমির বানাবেন এটার জন্যে তারা প্রস্তুত নয়। অন্যদিকে বেরলবি, ঠিক বেরলবিদের মধ্যেও একই প্রবলেম, বেরলবিদের মধ্যেও কতগুলো ফেরকা, তাদের মধ্যে কাদেরকে তারা আমির বানাবেন বা কাদেরকে তারা তাদের নেতা নির্বাচন করবেন সেটার কোনো কি নেই, কোনো স্টেশন নেই, সেটার কোনো ভিত্তি নেই। ঠিক তেমনি দেওবন্দীদের মধ্যেও, আবার ঠিক আহলে হাদিসদের মধ্যেও সবচেয়ে বেশি যদি বিভক্তি থাকে সেটা হচ্ছে আহলে হাদিসদের মধ্যে, ঠিক আছে। তো আপনি দেখেন, আপনি যদি আফগানিস্তানের কথা চিন্তা করেন, আপনি যত জায়গায় ইসলামী হুকুমত কায়েম হয়েছে, পূর্বে হয়েছে বা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আজ পর্যন্ত যত জায়গায় ইসলামী হুকুমত কায়েম হয়েছে, ইসলামী খেলাফত কায়েম হয়েছে, সব জায়গাতেই কিন্তু একটা জনসমাগম বা গণমানুষের একটা সমর্থন ছিল, ঠিক আছে। গণমানুষের সমর্থন তো অবশ্যই লাগবে, পাশাপাশি হচ্ছে আপনার যারা কিনা আপনার মূল, যারা কিনা উলামা ইকরাম, সম্মানিত উলামা ইকরাম যারা আছেন বা তাদের সহযোগী যারা আছেন, তারা যদি একত্রিত না হন, একত্রিত বলতে ইন সেন্স আমি বোঝাতে চাচ্ছি যে তারা যদি তাদের মতানৈক্যগুলোকে এক সাইডে না রেখে তারা যদি একটা প্ল্যাটফর্মে বা ইসলামী হুকুমত কায়েমের লক্ষ্যে তারা যদি একত্রিত না হন, তাহলে কোনোভাবেই সম্ভব না। আর যেটা কিনা বাংলাদেশে ইতিপূর্বে অনেকবারই হয়েছে, কিন্তু কখনোই সম্ভব হয়নি, কখনোই সম্ভব হবেও না। একান্তই যখন কিনা সারা পৃথিবীতে আপনার হচ্ছে ইসলামী হুকুমতের দাবদাবা কায়েম হবে, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ইমাম মাহদি আসবেন এবং হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার আসবেন, তখন হচ্ছে যখন সারা পৃথিবীতে ইসলামী হুকুমত কায়েম হবে দাজ্জাল আসার কিছু পূর্বে, ঠিক তখনই কিন্তু বাংলাদেশেও ইসলামী হুকুমত কায়েম হবে। এর আগ পর্যন্ত কোনোভাবেই এমন কোনো স্টেশন, এমন কোনো শঙ্কা আশঙ্কা, এমন কোনো যে কোনো কিছু আপনি বলেন, এমন কোনো নজির বা এমন কোনো সম্ভাবনা নেই যে কারণে বাংলাদেশ ইসলামী হুকুমত কায়েম হবে। বরঞ্চ আপনি এই ধরনের আকাশ কুসুম কল্পনা বাদ দিয়ে আপনি দয়া করে নিজের ক্যারিয়ার কিভাবে গঠন করবেন, নিজে কিভাবে স্বাবলম্বী হবেন, নিজে কিভাবে হালাল উপায় ইনকাম করবেন, নিজে কিভাবে সমাজের জন্য কন্ট্রিবিউট করবেন, ইসলামের জন্য কন্ট্রিবিউট করবেন, সেটা আপনার ভাবা উচিত। আর অবশ্যই আপনি যদি নিজেকে যোগ্য করে গড়ে তোলেন তাহলে যখন ইসলামী হুকুমত কায়েম হবে তখন আপনি কিন্তু একটা কাজে লাগতে পারবেন, সেই হুকুমতের একটা পার্ট আপনি হতে পারবেন। কিন্তু আপনি যদি নিজেকে শুধুমাত্র এই চিন্তায় বিভোর রাখেন যে ইসলামী হুকুমত কবে কায়েম হবে, ইসলামী হুকুমত কবে কায়েম হবে, তাহলে কিন্তু আপনি কিছুই করতে পারবেন না। আপনার ফ্যামিলির জন্য আপনি বোঝা হয়ে যাবেন, আপনি আপনার নিজের জন্য বোঝা হয়ে যাবেন, আপনি সমগ্র উম্মাহের জন্য একটা বোঝা হয়ে যাবেন। তাই আপনি এই ধরনের উল্টাপাল্টা চিন্তা বাদ দিয়ে আপনি দয়া করে নিজে জীবনে কিছু করার ট্রাই করুন, ঠিক আছে? এটাও কিন্তু ইসলামের একটা অংশ। আজকে আমাদের মুসলিম উম্মাহের যুবকদের সবচেয়ে বড় সমস্যা, তারা সবাই ইসলামী হুকুমত কায়েম করে ফেলতে চায়, কিন্তু তারা তাদের নিজের জীবনে ইসলাম কায়েম করতে চায় না, তারা তাদের নিজের ফ্যামিলিতে ইসলাম কায়েম করতে চায় না, তারা তাদের অর্থনীতিতে ইসলাম কায়েম করতে চায় না। অর্থাৎ আপনি একজন মুসলিম যুবক হিসেবে আপনার নিজের হালাল উপার্জন করা উচিত, এটা আপনার কোনো চিন্তাই নাই। আপনি বেকার ঘুরছেন, বেকার খাচ্ছেন, মা বাবার উপর খাচ্ছেন, তাদের উপর প্রেশার দিচ্ছেন, আপনি আপনার দুই চারটা গার্লফ্রেন্ড আছে, আপনি সেটা মেনটেন করছেন, হারাম রিলেশন মেনটেন করছেন। তো এটা হচ্ছে আপনার বাস্তব চরিত্র। আমি কি ভুল বলেছি? আমি ভুল হলে আপনি আমাকে কমেন্টে একটা গালি দিয়ে দিন, আমার কোনো সমস্যা নাই। তাই দয়া করে আপনার উচিত এই ধরনের আকাশ কুসুম চিন্তাভাবনা না করে কিভাবে আপনি ছোট ছোট পদক্ষেপে আপনি আপনার নিজের জীবনের পরিবর্তন আনতে পারেন, নিজের অর্থনৈতিক জীবনের পরিবর্তন আনতে পারেন। এই জিনিসগুলো আপনি যত বেশি চিন্তা করবেন ততই আপনি আপনার লাইফে কিন্তু অনেক ভালো একটা সুফল পাবেন বা অনেক ভালো একটা ফল পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।